আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো শক্তিশালী কালো জাদু ধ্বংসের তদবীর সম্পর্কে। অর্থাৎ জাদু যত বড় শক্তিশালী হয়ে থাকুক না কেন, সেই জাদুটাকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে শক্তিশালী কালো জাদুকে আমরা কিভাবে ধ্বংস করব সে সম্পর্কে। মহাপবিত্র আল কোরআনের মধ্যে এমন কি আয়াত রয়েছে যে আয়াতগুলা পাঠ করার সঙ্গে সঙ্গেই সেই কালো জাদুটা ধ্বংস হয়ে যাবে। জাদু যত বড় মারাত্মক হয়ে থাকুক, যত বড় শক্তিশালী হয়ে থাকুক না কেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামের বরকতে সেই জাদুটা নিমিষেই ধ্বংস হয়ে যাবে। এমন কোন আয়াত রয়েছে? হ্যাঁ, এমন দুটি শক্তিশালী আয়াতের কথাই আজ আপনাদেরকে জানাবো। সেই আয়াত দুটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের দশ নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা ইউনুস। সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত। এই দুটি আয়াত আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন পানি নিতে হবে। নেওয়ার পরে এই দুটি আয়াত আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আয়াত দুটি হচ্ছে ফালাম্মা আল কালকালামু সামা জিতুম বিসিহিরু ইন্নাল্লাহা সায়াবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিয়াল মুজরিমুন। এই দুটি আয়াত আপনারা এগারো বার পাঠ করবেন, ওই ফানির মধ্যে দম করবেন। প্রত্যেকবার একবার পাঠ করবেন, একবার দম করবেন, এইভাবে এগারো বার পাঠ করবেন, এগারো বার ওই পানির মধ্যে দম করবেন। দম করার পরে ওই পানি থেকে তিন চুমক পানি আপনাকে পান করতে হবে। তিন চুমক পানি পান করার পর বাকি পানি দ্বারা আপনি গোসল করে নেবেন। এভাবে আমলটি এগারো দিন করবেন। এতে করে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী, এই কালামের বরকতে সঙ্গে সঙ্গে জাদু যত বড় শক্তিশালী হোক, জাদু যতই মারাত্মক হোক, এই আয়াতের বরকতে নিমিষেই ধ্বংস হয়ে যাবে এই কালো জাদু। জাদুটা যত মারাত্মক হোক, এই দুটি আয়াতের বরকতে সঙ্গে সঙ্গে এই জাদুগুলো ধ্বংস হয়ে যাবে।
এটি অত্যন্ত পরীক্ষিত এবং একটি শক্তিশালী তদবীর। জাদু ধ্বংসের যতগুলো তদবির রয়েছে তার মধ্যে সর্বোত্তম সর্বোৎকৃষ্ট পন্থা হলো এই দুটি আয়াত। এর মাধ্যমেই আপনি যত বড় শক্তিশালী, যত বড় ব্ল্যাক ম্যাজিকে হয়ে থাকুক না কেন তা নিমিষেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।